সম্প্রতি মধ্যপ্রদেশের কুনো জাতীয় উদ্যানে ঘটে যাওয়া এক বিস্ময়কর ঘটনা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ঘটনাটি ছিল একটি ভিডিও, যেখানে একটি গাছের ছায়ায় বসে থাকা চারটি চিতাবাঘকে দেখানো হয়েছে। এইসব চিতাদের দিকে এগিয়ে যাচ্ছিলেন এক ব্যক্তি, যার হাতে ছিল একটা বড় প্লেট এবং জলপাত্র। প্লেটটি রেখে তাতে জল ঢাললে ধীরে পায়ে এগিয়ে আসে ওই চিতাবাঘের দল এবং সবাই একে একে জল পান করতে শুরু করে। ভিডিওটি ভাইরাল হওয়ার পর সোশ্যাল মিডিয়াতে নানা রকম প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকেই ওই ব্যক্তির সাহসিকতা ও বন্যপ্রাণীদের প্রতি সহানুভূতির প্রশংসা করেছে। তবে কিছু নেটিজেন এই কাজের সমালোচনা করেছেন, কারণ এটি তাদের মতে বন্যপ্রাণীকে মানসিকভাবে নির্ভরশীল করে তোলে, যা ভবিষ্যতে বিপদ সৃষ্টি করতে পারে। এটি ঘটেছে মধ্যপ্রদেশের বিজয়পুরের উমারি গ্রামে। দু হাজার বাইশ সালে কুনো জাতীয় উদ্যানে কয়েকটি আফ্রিকান চিতাবাঘ আনা হয়েছিল এবং বর্তমানে তাদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। জানা যায়, ওই চিতাদের জল দেওয়ার ঘটনার সাথে জড়িত ব্যক্তি হলেন সত্যনারায়ণ গুর্জর, যিনি স্থানীয় একজন বাসিন্দা। সত্যনারায়ণ গুর্জর জানিয়েছেন, তিনি সজাগভাবে বন্যপ্রাণীকে সহায়তা করতে চেয়েছেন, কিন্তু তার এই কাজকে কতটা সঠিক বলা যায় তা নিয়ে প্রশ্ন উঠেছে। ভিডিওটি ভাইরাল হওয়ার পর শেওপুর অঞ্চলে বন দপ্তরের আধিকারিকরা ঘটনার সত্যতা খাতিয়ে দেখার জন্য তদন্ত শুরু করেছে। তারা জানিয়েছেন, ওই ব্যক্তির পরিচয় সম্পর্কে তারা নিশ্চিত নন এবং এটা জানা যায়নি তিনি একজন চিতা মিত্র কিনা। তবে বন বিভাগ সন্দেহ করেছে, ভিডিওটিতে যে চিতাবাঘটি দেখা গেছে তার নাম জোয়ালা এবং সেই চিতাবাঘ তার চারটি বাচ্চাকে নিয়ে এসেছিল। বন বিভাগের কর্মকর্তারা জানাচ্ছেন, এখন কুনো জাতীয় উদ্যানে মোট সতেরোটি চিতা রয়েছে, যাদের মধ্যে জোয়ালা এবং তার শাবকরা একুশে ফেব্রুয়ারি খাঁচা থেকে মুক্তি পেয়েছে এবং এরপর থেকে তারা বন্য প্রাণীদের শিকার করছে। এই পরিস্থিতি আরও একবার প্রমাণ করে দেয়, বন্যপ্রাণী ও মানুষের সম্পর্ক একটি সূক্ষ্ম বিষয়, যেখানে একটি ছোট ভুল সিদ্ধান্ত বড় বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে।